জয় হিন্দ বন্ধুরা, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। SSCGD দু হাজার চব্বিশ অতিক্রান্ত হয়েছে, অনেক ছেলে কোয়ালিফাই করে গেছো। ও আসছে দু হাজার পঁচিশ ফেব্রুয়ারিতে আবার এসএসসি জিডির পরীক্ষা। অনেকে এখনও কনফিউজ, মানে তোমরা এখনও বুঝে উঠতে পারছো না যে আমরা ইংলিশকে চুজ করব না হিন্দিকে চুজ করব। তো দুটোর মধ্যে তোমাদের যে গ্রামার পোর্শন থাকে, দুটোর মধ্যে একটা কে তোমাদের চুজ করতেই হবে। যারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড, যারা ইংলিশ নিয়ে পড়াশোনা করেছো, তাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা ইংলিশটাকেই চুজ করবে। আর যারা বেঙ্গল বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, অর্থাৎ ইংলিশ সম্বন্ধে যাদের গ্রামার সম্বন্ধে অত ধ্যান ধারণা নেই, তারা হিন্দিটাকেই চুজ করো। আর কেন তোমরা হিন্দিটাকে চুজ করবে সেটারও একটা ব্যাখ্যা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আজকেই মনে করো পরীক্ষা পাশ হলেই যে হিন্দিটা তোমার শুধু টেম্পোরারি কাজে লাগলো তা নয়, হিন্দিটা অবশ্যই তোমার জানতে হবে এই কারণে যে চাকরি হয়ে যাওয়ার পরেও তোমার যে কোনো ডিপার্টমেন্টে চাকরি হলো, সিআরপি, বিএসএফ, আইটিবি, যে কোনো জায়গায় চাকরি হওয়ার পরেও কিন্তু হিন্দি সাবজেক্টটা তোমার খুব কাজে আসবে। এই জন্য তুমি হয়তো ধরো ছুটি থেকে লেট এসছো, বা তোমার একটা ইনক্রিমেন্ট কম আসছে, বা অন্য অন্য অনেক বিষয় থাকে যেগুলোর জন্য তোমাকে বলবে অ্যাপ্লিকেশন দিতে, ডিপার্টমেন্টালি অ্যাপ্লিকেশন দিতে। তুমি হিন্দিতে একটা অ্যাপ্লিকেশন যদি না লিখতে পারো, তবে কিন্তু লোকের যারা হিন্দিভাষী লোক তাদের কাছে কিন্তু ছুটে বেড়াতে হবে এবং তাদেরকে বলতে হবে, স্যার একটা যদি হিন্দিতে অ্যাপ্লিকেশন লিখে দিন, আমি ছুটি থেকে লেট এসেছি বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে, যে কোনো বিষয় নিয়ে, বা ইনক্রিমেন্ট একটা আমার কম আছে, তো বাড়িতে এই সমস্যা হয়েছে, নানান সমস্যা নিয়ে তুমি একটা অ্যাপ্লিকেশান দিলে, বা কোনো ডেপুটেশন যাবে একটা অ্যাপ্লিকেশান দিতে বললো দিতে, বা তুমি পিটিআই কোর্স করতে এবারে অ্যাপ্লিকেশান দিতে বললে তুমি দিলে, কিন্তু লোকের কাছে তখন দৌড়ে বেড়াতে হবে এবং বলবেন স্যার আমাকে একটা যদি হিন্দিতে অ্যাপ্লিকেশান দিন। হিন্দিভাষী লোক তখন কিন্তু তোমার ওই ফায়দাটাকে নেবে, এখন না তখন না তখন না পরে এসো, এই করে কিন্তু ঘোরাবে। এবং তোমার কমজোরিটা যখন ধরে নেবে যে হিন্দিতে অনেক কমজোর, তোমার যে কোনো জিনিস কিন্তু তোমার হিন্দিতে লেখাতেই হবে। হিন্দি ছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট হিন্দি বা ইংলিশ ছাড়া কোনো কিছু অ্যাপ্লিকেশন গ্র্যান্ট করে না। সুতরাং তখন তোমাকে নিয়ে খেলাবে, তোমার নিজেরও সম্মানে লাগবে, প্রেস্টিজে লাগবে যে আমি সাধারণ একটু হিন্দি পারছি না। তাই তোমাদের বলবো, যারা হিন্দিতে এখনও কাঁচা, হিন্দিটাকে তোমরা অ্যাভয়েড করে চলেছো, তোমরা হিন্দিটাকে ভালোবেসে পড়ার চেষ্টা করো। দেখবে এক সময় আমরাও হিন্দিটাকে, হিন্দি জানতাম না, সংস্কৃত পড়েছি ক্লাস এইট অবধি। সংস্কৃত পড়ার পরেও যখন ফোর্স ফোর্সে যাই তখন কিন্তু আমাদের অনেক সমস্যা হয়েছে, আমাদের সঙ্গে এই ধরনের জিনিসগুলো হতো। তো কাউকে যদি আমরা অ্যাপ্রোচ করতাম যে স্যার একটু যদি হিন্দিটা একটু লিখে দিন, কিন্তু তো আমরা পরবর্তী টাইমে আস্তে আস্তে কিন্তু আমরা ওই ওই ডিপার্টমেন্টে চাকরি করতে করতেই অ আ ক খ এ বি সি ডি যা আছে হিন্দিতে সব লেখা শিখলাম। শিখে এবং অ্যাপ্লিকেশন এমনকি টু the copy নকল করতাম। বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান পড়লো অফিস থেকে অ্যাপ্লিকেশানকে নিয়ে নকল করতে করতে কিন্তু আমরা দক্ষ হয়ে যাই, পরে ইংলিশ হিন্দিতে আমাদের কোনো অসুবিধা হয় না। তেমনি যারা হিন্দিকে অ্যাভয়েড করছে, হিন্দিকে অ্যাভয়েড করো না। হিন্দি গ্রামার পোর্শনটা খুবই সহজ, শুধু তোমাদেরকে বুঝতে হবে। আমরা যেমন বলি পাস্ট প্রেজেন্ট ফিউচার, তেমনিও এই হিন্দিতেও দেখবে যে এগুলো সব হিন্দিতেও রয়েছে এবং খুব সহজ। বাংলা ব্যাকরণ বাংলা ব্যাকরণ যেমন পড়েছো ঠিক ডিটো, শুধু একটু যদি ওইটার উপর ফোকাস করো বুঝতে পারবে বাংলা ডিটো করা আছে হিন্দিটাকে। যারা মনে করছো হিন্দিতে খুব কাঁচা, হিন্দি পারছো না, হিন্দি জানতে পারছো না, আমাদের কাছে আসতে পারো, কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে আসতে পারো তোমরা। এখানে আমরা নিজেরাই, আমাদের যে ম্যাডাম আছে উনিও হিন্দিতে খুব দক্ষ, আমিও নিজেও হিন্দিতে দক্ষ এবং গ্রামার পোর্শানে। তোমাদের যদি কোনো ট্রেন হতে চাও বা ট্রেন নিতে আমাদের ফিজিক্যালের সঙ্গে সঙ্গে হিন্দি হিন্দিতে যারা অদক্ষ তাদেরকে আমরা দক্ষ করে তুলব একদম লোয়ার গ্রাউন্ড লেভেল থেকে, যাতে অ্যাপ্লিকেশান লেখা থেকে ডিফেন্সের যে কোনো জায়গায় যে ধরনের অ্যাপ্লিকেশনই হোক তুমি যেন লিখতে পারো, বলতে পারো, ব্যাকরণে তোমরা যেন correct to the point answer করতে পারো, এই জন্য তোমরা এগিয়ে আসতে পারো কল্যাণী ফিজিক্যাল একাডেমি। জয় হিন্দ, বন্দে মাতরম।